ছাত্রশিবিরে যোগ দিবে যদি পঞ্চম শ্রেণী পাশ করে, ছেলেমেয়েরা যদি পঞ্চম শ্রেণী পাশ করে তাদেরকে ছাত্রশিবিরে নিয়ে আসবেন, দিবেন, যোগদান করার এরকম আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলাম। জামায়াত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান তিনি আজকে শনিবার একত্রিশে মে গোপালগঞ্জ শহরের বিসিক এলাকায় অনুষ্ঠিত জামায়াত ইসলামের ইউনিটি দায়িত্বশীল সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেছেন। রফিকুল ইসলাম খান বলেন যে আপনার ছেলে যদি শিবির করে তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে ওই ছেলে নেশাখোর হবে না, অন্যের মায় অন্য মেয়ের ওড়না ধরে টান দিবে না। আপনার ছেলে যদি শিবির করে তাহলে আপনি এতটুকু নিশ্চিত হতে পারেন যে শিবির করার কারণে আপনার ছেলের রেজাল্ট খারাপ হবে না। এতগুলো নিশ্চয়তা যার বা যে সংগঠনের মাধ্যমে পাবেন, আমরা যদি এই আন্দোলনে বাচ্চাদের না দেই তাহলে আমরা দুর্ভাগা ছাড়া আর কিছুই না। সুতরাং যাদের ছেলের বয়স ক্লাস ফাইভের উপরে হয়েছে তাদের শিবিরে দিবেন, আর যাদের মেয়ের বয়স ক্লাস ফাইভের উপর হয়েছে তাদেরকেও ছাত্রী সংস্থায় দিবেন। জামাতের এই নেতা বলেন যে বাংলাদেশের মানুষ যদি জামায়াতকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয় তাহলে জামায়াত রাজা হবে না, জনগণকে প্রজা বানাবে না, আমরা হব দেশের মানুষের সেবক, আমরা শাসক হব হব না আর কি সেবক হব। আমরা এই প্রতিশ্রুতি দিতে পারি। বিশ্লেষকরা এটা নিয়ে কিন্তু আলোচনা তুঙ্গে উঠিয়েছে। তুঙ্গে যতই উঠাক, jonomukti আন্দোলন একটা বিষয়, একটা অরাজনৈতিকভাবে বিষয়টা আপনাদের দেই, সেটা হচ্ছে মানসিক এবং শারীরিক পরিপক্ক অপরিপক্কতা কিন্তু রয়েছে। এই যে যাদের বয়স সাধারণত পঞ্চম শ্রেণীতে পড়লে সাধারণত দশ এগারো বছর বয়স হয়, কিন্তু এইসব ছেলে মেয়েরা সরাসরি কোনো দলীয় সংগঠনের আন্ডারে যদি যায়, জামায়াত ইসলামের একটি সংগঠন, অঙ্গ সংগঠন, ঠিক আছে, এখন হয়তো কেউ কেউ এসে কমেন্ট অস্বীকারও করতে পারেন যে না, শিবির জামায়াতের কোনো সংগঠন না, জামাতের সাথে তাদের কোনো সংযোগ নেই। তো জামায়াত যেহেতু রাজনৈতিক একটা সংগঠন, তো এই বয়সে শিশুরা রাজনৈতিক মতাদর্শের কোনো সংগঠনে যদি যায়, সেই জটিলতা বুঝবে, রাজনৈতিক জটিলতা, বিভিন্ন দলের কর্মসূচির ভালো মন্দ বিচার করার মতো মানসিক পরিপক্কতা কি তাদের আছে? রাজনীতির মারপ্যাচ, স্বার্থের সংঘাত, তারপরে এর পরিণাম কি হতে পারে এটা কি তারা বুঝবে? যদি তার আদর্শের একজন, তার গুরু বা শিক্ষক যদি একটা নির্দেশ দেয় মগজ ধোলাই করে, সেই নির্দেশ তো সে পালন করবেই। শিক্ষক যেহেতু বলেছে বা আদর্শের গুরু যেহেতু বলেছে, তো সেক্ষেত্রে কিন্তু ভুল পথে ধাবিত হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, জামায়াত ইসলামের নেতাকর্মীদেরও তো অনেক সন্তান সন্ততি আছে, তো তাদের সন্তান সন্ততিদের আগে তাদের অঙ্গ সংগঠনে বা তাদের ভ্রাতৃপ্রীতম সংগঠনে সংযুক্ত করা হোক, করে পরীক্ষামূলকভাবে দু চার দশ বছর দেখুক যে আসলে তারা কিছু করে কিনা। এছাড়া শিক্ষা জীবনে নেতিবাচক প্রভাব কিন্তু পড়তে পারে। রাজনীতিতে বা রাজনৈতিক সংগঠন বা ভ্রাতৃপ্রীতম সংগঠনে যদি জড়ায়, পড়াশোনা থেকে তাদের মনোযোগ অনেকটা পিছিয়ে আসতে পারে এবং মিটিং, মিছিল বা অন্যান্য রাজনৈতিক কর্মসূচিতে যদি অংশ নেয়, তাদের পড়াশোনার সময় এবং পরিবেশ উভয়ই কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। আমরা কিন্তু ইদানিং দেখছি যে শুধু জামায়াত ইসলাম না, জামায়াত ইসলাম, এনসিপি, বিএনপি, অতীতে আমরা দেখেছি যে আওয়ামী লীগ, এই যে যে রাজনৈতিক দলগুলো, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, ডানপন্থী, বামপন্থী, অনেক রাজনৈতিক দল আছে, তাদের দলে অনেক শিশু দেখা যায়, অনেক কিশোরদের দেখা যায় যে আন্দোলনে সংযুক্ত হচ্ছে। তো রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই মনে করে যে একটা সিঙ্গারা, একটা কোমল পানির জন্য অনেক কোমলমতি ছাত্রছাত্রীরা আন্দোলনে জড়িয়ে পড়ে, ইট পাটকেল নিক্ষেপ সহ আরও নানা ঘটনা ঘটায়। তখন তারা রাজনৈতিক সহিংসতার অনেক ক্ষেত্রে শিকার হয় এবং সহিংসতা ছড়িয়ে পড়ে, যা বাংলাদেশের জনগণ জিম্মি হয়ে যায়, জনগণের মুক্তি আসে না। jonomukti আন্দোলন মনে করে জনগণের মুক্তির জন্য jonomukti আন্দোলন আহ্বান জানাচ্ছে যে কম করে হলেও রাজনীতি বা রাজনৈতিক ভ্রাতৃপ্রীতম সংগঠন বা তাদের অঙ্গ সংগঠন বা তাদের সহযোগী সংগঠনে যদি কেউ যোগ দিতে চায়, সর্বনিম্ন পঁচিশ বছর করা হোক। এটা হচ্ছে jonomukti আন্দোলনের দাবি। পঁচিশ বছরের আগে কেউ যাতে রাজনীতিতে না যোগদান করে বা রাজনৈতিক সংগঠনে যোগদান না করে। কেননা আঠারো বছর তো একটা লিগ্যাল বয়স বাংলাদেশ সরকার দিয়েছে, চোদ্দো, পনেরো, ষোলো, এগারো, বারো, তেরো, আঠারো বছর, এটা কিন্তু একটা আবেগের বয়স, যেটা আমারও ছিল, আমি বুঝি, ঠিক আছে। তো যারা বুঝেন বা বুঝেন না সেটা বলতে পারেন।